আমরা ঘুমে থাকবো বিষয়টা এরকম না। আমাদের দায়িত্ব কি? দেখুন, আমার নবী বলেন, আবু বকর ওয়ার্রাক আল বালখি রহমতুল্লাহি আলাইহি তিনি রেওয়ায়ত করেছেন, তিনি বলেন আমার নবীজি বলছেন, শাহরু রজবিন শাহরুজ জারঈ, রজব মাস হলো বীজ বপনের মাস। রজব মাস কিসের মাস? কথা বলেন না সবাই, বীজ বপনের মাস। ওয়া শাহরু শাবান শাহরু সাকিলিজ জারঈ, আর শাবান মাস হলো ক্ষেতের মধ্যে সেচ দেওয়ার, পানি সেচ দেওয়ার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া শাহরু রমাদান হাসাদুজ জারঈ, আর রমজান মাস হলো ফসল কাটার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। রজব মাসে বীজ রোপণ করতে হবে, শাবান মাসে পানি সেচ দিতে হবে। এভাবে যদি আমরা করি তাহলে রমজান মাসের মধ্যে ইবাদতের ফলটা আমরা ভোগ করতে পারবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং সেখানে আরেকটি উদাহরণ দেওয়া হয়েছে, ওয়া আনহু ক্বাল, রাসূলুল্লাহ বলেছেন, মিসলু রজবিন মিসলুর রিহ, রজব মাস হলো বাতাসের মতো। যখন বৃষ্টি আসে তো বৃষ্টি আসার আগে ঠান্ডা ঠান্ডা বাতাস পায় না? কথা বলেন না, বাতাস প্রবাহিত হয় কি না? আমার নবী বলেন রজব মাস হলো বাতাস প্রবাহিত হওয়ার মাস, আর শাহরে শাবান ওয়া মিসলু শাবান মিসলুল গাইম, আর শাবান মাস হলো আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার মতো, আর ওয়া মিসলু রমাদান মিসলুল মাতর, আর রমজান মাস হলো বৃষ্টি পড়ার মতো। প্রথমে বাতাস প্রবাহিত হবে, ঠান্ডা শীতল হাওয়া প্রবাহিত হবে, এরপরে আকাশ মেঘাচ্ছন্ন হবে, এরপরে বৃষ্টি নাজিল হবে। এই ঠান্ডা বাতাস প্রবাহিত হওয়া মানেই একটু পরে বৃষ্টি আসতেছে। কথা বলেন না ঠিক না বেঠিক? ঠান্ডা বাতাস বাইলে আমরা বুঝি না যে বৃষ্টি হবে? কথা বলেন না ঠিক না বেঠিক? এ রজব মাস এসে গেল, ঠান্ডা বাতাস শুরু হয়ে গেল এবাদতের। এরপরে শাবান মাস আসবে, এই শাবান মাস হলো পানি সেচ দেওয়ার মাস। এবং অন্য উদাহরণের দৃষ্টিকোণে এই শাবানুল মুআজ্জম শরীফ হলো আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার মাস এবং রমজান মাস হলো বৃষ্টি পাওয়ার মাস। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই মাস বড় দামি মাস, যেই মাসের মধ্যে আমার নবী আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতেন। এবং নবীজি বলছেন, ইমাম বাইহাকি রেওয়ায়ত করেছেন, ইন্না ফিল জান্নাতি নাহারান ইউকালু লাহু রজব, জান্নাতের মধ্যে একটা নহর আছে যেটার নাম হলো রজব। সুবহানাল্লাহ বলবেন না? ওই রজব নামক নহরের মধ্যে আসাদ্দু বায়াদান মিনাল লবন, এমন এক শরাব আছে, এমন এক পানি আছে যেটা হলো দুধের চাইতে আরো বেশি সাদা।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ওয়া আহলা মিনাল আসাল, মধু থেকে আরো বেশি স্বাদ সম্পন্ন, মধু থেকে আরো বেশি মিষ্টি, দুধের চাইতে আরো বেশি সাদা, এমন এক ধরনের শরাব আছে। ওই শরাব বলা নহর আছে, ওই নহরের নাম হলো রজব। ওই রজব নামক নহর থেকে পানি আল্লাহ কাদেরকে পান করাবেন? নবী বলেন, মান সামা মিন রজবিন ইয়াউমান সাকাহুল্লাহু মিন যালিকান নাহার। জোরে বলুন না সুবহানাল্লাহ। রজব মাসকে সম্মান করে, রজব মাসকে আল্লাহর নিয়ামত মনে করে কমপক্ষে একটি রোজা যারা রাখবে, কমপক্ষে একটি সিয়াম যারা সাধনা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওই রজব নামক নহর থেকে দুধের চাইতেও সাদা, মধুর চাইতে মিষ্টি ওই পানিগুলো আল্লাহ তাদেরকে পান করাবেন। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এবং নবীজি আবু কিলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত শুআবুল ঈমান কিতাবের মধ্যে হাদিসে পাক বর্ণিত আছে, নবী বলেন, এই রজব মাসে যারা ইবাদত করবে, রজব মাসকে যারা সম্মান করবে, ফিল জান্নাতি কসরুন লিসুওয়ামি রজব, রজব মাসে রোজা পালনকারীদের জন্য আল্লাহ রব্বুল আলামিন একটা মহল, একটা প্রাসাদ তৈরি করে রেখেছেন। ওই প্রাসাদের মধ্যে আল্লাহ তাদেরকেই দিবেন। ওই প্রাসাদের নাম হলো রজব। আল্লাহ তাদেরকেই দিবেন যারা রজব মাসের মধ্যে আল্লাহর সন্তুষ্টির লক্ষ্যে যারা সিয়াম সাধনা করেছে, যারা আল্লাহর ইবাদত করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো প্র্যাকটিসের মাস। সামনে শাবান, এরপরে রমাদান। এখন থেকে আমাদের প্রস্তুতি শুরু যে রমজান মাসকে আমরা ইনশাআল্লাহ পাবো। এখন থেকে যদি আমরা ইবাদতের সেই অনুশীলন করি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ রমজানুল করিমের সেই নিয়ামত, রমজানুল করিমের সেই রহমত, রমজানুল করিমের সেই বরকত, রমজানুল করিমের সেই মাগফিরাত, রমজানুল করিমে আন-নাজাতু মিনান নার, আল্লাহ সেটা আমাদের সকলকে দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আসুন আমরা যেন আল্লাহর ইবাদতের দিকে মনোযোগী হই। যে আয়াত শরীফটা আমরা তেলাওয়াত করেছি সেটা সূরা হাদীদের 20 নম্বর আয়াত, 27 পারার 19 পৃষ্ঠার মধ্যে চতুর্থ লাইন থেকে এই আয়াত শুরু। সেখানে আল্লাহ আমাদের অবস্থা বলছেন। আজকে আমরা যারা অনেক বেশি দুনিয়াদার হয়ে পড়েছি, আল্লাহর ইবাদত থেকে দূরে সরে আছি, আমাদের জন্য আল্লাহর পয়গাম হলো, আল্লাহ বলেন, ও আমার বান্দা, এলামু, তুমি জেনে রাখো, আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন, দুনিয়ার এই চাকচিক্য দেখে তুমি পাগল হয়ে গেছো, দুনিয়ার এই উপরের লেভেল দেখে তুমি বিমোহিত হয়ে গেছো। এটা হলো খেলাধুলার মতো অবস্থা। ওয়াজিনাতুন, দুনিয়ার এই বাহ্যিক রূপ এটা হলো সম্পূর্ণটাই চাকচিক্য। দুনিয়ার মধ্যে তুমি দেখতে পাচ্ছ। ওয়া তাফাখুরুম বাইনাকুম, কে কার থেকে বড় হবে। ওয়া তাকাসুরুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, সম্পদের দিক থেকে কে কার চেয়ে বড় হবে। কার সম্পদ, তোমার থেকে যদি 1 কোটি থাকে আমি 2 কোটি টাকার মালিক হব, তোমার 5 কোটি থাকলে আমি 10 কোটির মালিক হব, তোমার 100 কোটি থাকলে আমি 1000 কোটি টাকার মালিক হব। এটা আমাদের টার্গেট। কিন্তু আল্লাহ তো এটা চান না। আল্লাহ চান যে তুমি যদি 1 ঘন্টা ইবাদত করো, আর একজন আল্লাহর বান্দা চাইবে যে আমি আল্লাহকে খুশি করার জন্য আমি 2 ঘন্টা ইবাদত করব। এটাই আল্লাহ চান। সুবহানাল্লাহ বলুন না। কিন্তু আমরা আছি ওই জায়গায় যেটা আল্লাহ চায় না। কথা কি বুঝাতে পারলাম বাবা? আমরা যেটা চাই আল্লাহ সেটা পছন্দ করে। আল্লাহ বলে তোমরা ওয়াতাকাসুরুন ফিল আমওয়াল, সম্পদের আধিক্যে তোমরা প্রতিযোগিতায় নিমগ্ন হয়ে গেছো। কার ঘরে কয়টা সন্তান, কে বেশি পাওয়ারফুল, যে তোমার চাইতে আমার পাওয়ার বেশি। আবার আরেকজন বলে যে তোমার কি পাওয়ার, আমার সামনে তো তুমি কিছুই না। আমরা আছি শুধু পাওয়ার দেখানো নিয়ে। আল্লাহ বলেন এই পাওয়ার দেখানো কি জানো? এটা হলো ওই রকম কামাসালি গাইসিন আজাবাল কুফফারা নাবাতুহু, কোন একজন কৃষক যখন ফসল ফলায়, যখন ওই ফসলগুলো যখন পেকে যায়, হলুদ বর্ণ যখন আকার ধারণ করে, ওই কৃষক সেটা দেখে অনেক বেশি আনন্দিত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ধান গাছ, ওই বীজ যখন পরিপূর্ণভাবে বৃক্ষে রূপান্তরিত হয়ে যায়, ওই বীজ যখন আস্তে আস্তে সে বীজগুলো পেকে যায়, তখন ওই কৃষক যখন ওই হলুদ বর্ণে তার ফসলাদিকে, শস্যগুলোকে যখন অবলোকন করে, সে তখন আনন্দিত হয়ে যায়। কিন্তু এরপরে কি হয়? সুম্মা ইয়াহিজু, এরপরে যখন সে ফসল কাটে না, তখন সেগুলো আস্তে আস্তে শুকিয়ে যায়। একটা আপেল ধরেন, আপেলের একটা গাছ আছে, গাছটা বড় হলো, সেখানে আপেল ধরলো। আপেলটা ওই গাছের মধ্যে পাকার একটা সময় আছে না নাই? আপেলটা পেকে গেল, পাকা অবস্থায় দেখে আপনি বড় আনন্দিত হয়ে গেলেন, অনেক বেশি আপনি খুশি হয়ে গেলেন। কিন্তু ওই আপেলটার ওই অবস্থাটা, সৌন্দর্যের অবস্থাটা, এটা দীর্ঘস্থায়ী হয় না। যখন ওইটা পাকা অবস্থায় দেখতে যত সুন্দর, ওটা যদি গাছের মধ্যেই থেকে যায়, তাহলে কিছুদিন পরে দেখবেন যে ওই সুন্দর আপেলটা, পাকা আপেলটা, ওইটা গাছের মধ্যে আস্তে আস্তে পচে যাওয়া শুরু করেছে। কথা বলেন না ঠিক কিনা? আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে তোমরা যে ফখর করো, তোমরা যে একে অপরের উপর দম্ভ করো, তুমি আমার, আমি তোমার চেয়ে বড়। আরেকজন বলে যে আমি তোমার চাইতে আমার সম্পদ বেশি, আরেকজন বলে যে তোমার চাইতে আমার সন্তান বেশি, আরেকজন বলে যে তোমার চাইতে পাওয়ার আমার বেশি, আরেকজন বলে তোমার চাইতে প্রতিপত্তি প্রভাব আমার বেশি। তুমি জানো আমি কে? আমার কথায় এক ঘাটের মধ্যে বাঘ এবং মহিষ এক ঘাটে পানি খায়, আমি সেরকম পাওয়ারফুল। আমরা ক্ষমতা দেখাই, সুযোগ পাইলে ক্ষমতার অপব্যবহার করি। আল্লাহ বলেন, এই ক্ষমতা চিরস্থায়ী থাকবে না। কি হবে? ফাতারাহু মুসফাররান সুম্মা ইয়াকুনু হুতামা, ওটা হলুদ বর্ণ হয়ে আস্তে আস্তে হুতামা, সেটা পচে যাবে, নষ্ট হয়ে যাবে এবং তাদের জন্য পরবর্তীতে আর কিছু থাকবে না। ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ, তাদের জন্য আখিরাতের মধ্যে যারা শুধু দুনিয়া নিয়ে চাকচিক্য নিয়ে অযথা সময় নষ্ট করে খেলাধুলায়, খেলাধুলা সংস্কৃতির অংশ হিসেবে খেলাধুলারও লিমিটেশন আছে। আপনাকে 24 ঘন্টা খেলাধুলা করার জন্য আল্লাহ সৃষ্টি করে নাই, আপনাকে নামাজ পড়ার জন্য সৃষ্টি করেছেন, আপনাকে তসবিহ পড়ার জন্য সৃষ্টি করেছেন, আপনাকে আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলে এমনিতে সৃষ্টি করি নাই, প্রত্যেক কিছুর একটা উদ্দেশ্য থাকে। আমি আমার বান্দাদেরকে, আমি ইনসানকে সৃষ্টি করেছি, জিনকে সৃষ্টি করেছি, লক্ষ্য উদ্দেশ্য একটা, সেটা হলো তারা যেন আমি আল্লাহর ইবাদত করে। জোরে বলুন না সুবহানাল্লাহ। দুঃখজনক হলেও সত্য, আমরা সেই ইবাদত থেকে দূরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি করে ইবাদত করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলুন না আমিন। ইবাদত।